বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মহানায়ক, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থায়ীভাবে যে নামটি লিপিবদ্ধ করা রয়েছে, বাংলাদেশের মানুষের অনুভূতিতে যেই নামটি রয়েছে মর্যাদার সাথে, সম্মানের সাথে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অসম্মান করে, অশালীন কথাবার্তা বলে তাকে যেভাবে অপমান করার অপচেষ্টা করা হয়েছে, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে যেভাবে তার মর্যাদাকে খাটো করবার চেষ্টা করা হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে আক্রমণ করে, কটূক্তি করে, অশালীন অশ্রাব্য কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে যেভাবে তাদের সম্মান হানি করবার চেষ্টা করা হয়েছে, তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠন মান্দা উপজেলা শাখার সকল নেতৃবৃন্দ আজকের এই প্রতিবাদ সমাবেশে আমাদের মাঝে সভাপতিত্ব উপস্থিত হয়েছে এবং আমার সামনে উপবিষ্ট আজকের এই বিক্ষুব্ধ জনতা এবং বিএনপি পরিবারের সদস্য আমাদের এখানে উপস্থিত রয়েছে মহিলা দলের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করবার জন্য, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করবার জন্য, বাংলাদেশে আগামী দিনে যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোটের সম্ভাবনা রয়েছে সেটিকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল ওই জুলাই আগস্টের যে ছাত্র জনতার চেতনা, আমাদের সেই বীর শহীদ যারা রক্ত দিয়েছে ওই ফেসিবাদী স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য, সেই সকল শহীদদের রক্তের সাথে বেইমানি করে তাদের বাংলাদেশের প্রত্যাশা, বাংলাদেশের আশাকে ভুলুণ্ঠিত করে একটি মহল ষড়যন্ত্র করে যাচ্ছে। তারই অংশ হিসেবে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সম্পর্কে অব্যাহতভাবে কটূক্তি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই বিনয়ের সাথে, এখানে গণমাধ্যমের কর্মীরা রয়েছেন, সচেতন নাগরিক সমাজ রয়েছেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, কোথায় কোন ভাঙ্গারি ব্যবসায়ী তাদের ব্যবসায়িক দ্বন্দ্বে কিংবা চাঁদাবাজির কারণে যদি আক্রমণ করে কাউকে হত্যা করে, সেখানে ঘটনা ঘটনার পরে পুলিশ প্রশাসনের উপর দায়িত্ব রয়েছে, তারা তাদেরকে গ্রেপ্তার করবে, আইনের আওতায় আনবে। আমরা প্রতিবাদ করতে পারি, আমরা দ্রুত অপরাধকারীর শাস্তি দাবি করতে পারি, কিন্তু আমরা দেখলাম ওই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে কতিপয় ছাত্র নামধারী কুলাঙ্গার, কতিপয় ছাত্র মেধাবী ছাত্রের নামে সেই কুলাঙ্গাররা অব্যাহতভাবে তারেক রহমানের বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে অশালীন স্লোগান দিয়েছে। ভাইরা, আমরা বলতে চাই, কোথাকার প্রেসক্রিপশনে এই স্লোগান তৈরি হয়েছে আমরা কিন্তু জানি। ওইখানে ঘটনা ঘটেছে, স্লোগান হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েটে। রাতারাতি কিভাবে এই স্লোগান তৈরি হলো অশালীন, কিভাবে অরুচিকর স্লোগান তৈরি হলো, কোথায় হলো, আমরা কিন্তু জানি সেটি কারা করেছে, কোন মহল করেছে। আমি তাদের হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, স্বাধীনতার পর থেকে ওই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবার দায়িত্ব গ্রহণ করে। প্রিয় ভাইরা, তারপরে তার সুশাসন দিয়ে, তার দেশপ্রেম দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয়ে সারা জীবন স্বর্ণাক্ষরে লিখে রাখে। এইসব পাল্টি পাল্টি করে, এইসব অপকর্ম করে, ষড়যন্ত্র করে শহীদ জিয়ার মর্যাদাকে খাটো করা যেমনি ভাবে যাবে না, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মর্যাদাকে খাটো করা যাবে না। বিগত সতেরোটি বছর ওই ফেসিবাদী দুঃশাসন তিলে তিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধ্বংস করার চেষ্টা করেছে।
নির্যাতন নিপীড়নের মাধ্যমে, কিন্তু সফল হয় নাই। আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে বলে দিতে চাই, আজকে সতেরোটি বছর আমার নেতাকর্মীরা শত নির্যাতন শত নিপীড়নের মধ্যে সাহসিকতার সাথে এখনো দাঁড়িয়ে আছে শহীদ জিয়ার আদর্শের ঝান্ডা নিয়ে। সুতরাং আমাদেরকে রক্ত চক্ষু দেখাবেন না, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আমাদের সেই সাহসী উচ্চারণ বুকে আমরা ধারণ করি, শহীদ জিয়া স্মরণে ভয় করি না মরণে। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। সুতরাং তারা মৃত্যুকে পরোয়া করে না, গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য তাদেরকে কোনো হুমকি দিয়ে কোন ষড়যন্ত্র করে লাভ হবে না। এখানে থেমে যান। আগামী দিনে ইনশাল্লাহ দেশের দেশপ্রেমিক জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। এই প্রত্যাশা রেখে সকলকে সজাগ থাকার আহ্বান জানিয়ে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুমি এত মিশে এক বোতলের দুই সিপি জামাত আর এনসিপি, পাকিস্তানের দালালেরা, পাকিস্তানের দালালেরা, পাকিস্তানের দালালেরা, হয় হয় রয় রয়। দালালিয়া করিস না, বীরের চামড়া থাকবে না। স্বৈরাচার গেছে দিল্লিতে, স্বৈরাচার গেছে দিল্লিতে। এক বোতলের দুই সিপি।